অথচ হযরত যয়নাব মক্কা থেকে মদিনায় পৌঁছতে লাগছে পনেরো দিন। কেন? দুর্বল, রক্ত পড়ে, আস্তে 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 গেছে। মদিনায় যখন গেছে, মেয়ে তো আল্লাহর হাবিব দেখা চোখ থেকে ঝরঝর করে পানি পড়তেছে। হায়, আমার জয়নবের কি অবস্থা! আমার জয়নবের মতো এমন কোরবানি ইসলামে কেউ দেয় নাই। হযরত যয়নাব ওই সমস্যায় মৃত্যুবরণ করলেন, শাহাদাত বরণ করলেন। ও ভাই, একটু নিজেকে জিজ্ঞেস করেন তো, আমার মেয়ের সাথে এই আচরণ কেউ করলে আমি কি করতাম? মক্কা বিজয়ের দিন সেই হুবার ইবনুল আসওয়াদ হযরত জয়নাবের হত্যাকারী, তাও কত নির্মমতার সাথে জেদ্দার দিকে পালাইছিলেন। সীমান্ত এলাকা জেদ্দা, লোহিত সাগর পাড়ি দিলেই তো আফ্রিকা, ইথিওপিয়া, ইরিত্রিয়া, আজকের যে ইথিওপিয়া ইরিত্রিয়া তৎকালীন।